হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব ডিম দিয়ে লাউ। ডিম দিয়ে লাউ রান্না করলে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। রুটি, পরোটা, গরম ভাত যে যেভাবে খাবেন ভালোই লাগে। আমি আগে একটি ডিম পোস্ট করে ভেজে নিয়েছিলাম, তারপরে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। তারপরে ওই কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচ ভাসা হওয়া ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর অল্প একটু জিরা বাটা। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপর নির্ভর করবে তরকারির স্বাদ। মশলা যত কষাবেন দেখবেন তরকারির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। দয়া করে বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি মাটির চুলাতে রান্না করি, সেজন্য অনেক ধোঁয়া বের হচ্ছে, আর মোবাইল দিয়ে ভিডিও করি, সেজন্য কালারটা ভালো আসে না। গরিব মানুষ কি করব বলেন তো, মনের শখ ভিডিও করার, তাই করতেছি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এবারে মশলার মধ্যে লাউগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লাউগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিবেন। লাউ যেহেতু প্রায় সিদ্ধ হয়ে গেছে সেজন্য অল্প পানি দিলেই হবে। এবারে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে দিয়ে দিলাম পোস্ট করে ভেজে রাখা ডিমের টুকরাগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু ডিম দিয়ে লাউ রান্না করতেছি সেই ক্ষেত্রে অল্প একটু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন। আমিও দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়া দিলে ডিমের আষ্টে গন্ধ থাকবে না। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। তরকারি রান্না প্রায় শেষের দিকে, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নিব। মাটির চুলাতে রান্না করলে খুবই টেস্টি হয়, অনেক স্বাদ হয়। দয়া করে চেষ্টা করবেন মাটির চুলাতে রান্না করা। আমি মাটির চুলাতেই বেশিরভাগ রান্না করি, গ্যাসের তো অনেক দাম, সেজন্য মাটির চুলাই পারফেক্ট।